তিনটি কৃষক সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার বর্ধমানের কার্জন গেট চত্বরে বিক্ষোভ সমাবেশ ওর পাশাপাশি দশ দফা দাবি নিয়ে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হলো। মূলত পূর্ব বর্ধমান জেলার অল ইন্ডিয়া কিষাণ ক্ষেতমজুর সংগঠন, কৃষি ও কৃষজ বাঁচাও কমিটি এবং কৃষক ঐক্য মঞ্চের যৌথ উদ্যোগে এই দিনের এই কর্মসূচি। দশ দফা দাবি ডেপুটেশনের প্রধান দাবি ছিল, সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ের ফলে কৃষিতে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে, পাশাপাশি কৃষি ঋণ মকুব করতে হবে, সরকারের কালোবাজারি রোধ করতে হবে এবং কৃষি ক্ষেত্রে কৃষিজ স্মার্ট মিটার বন্ধ করতে হবে। সামনে রবি ও বোরো চাষের জন্য গলসি এবং আউশগ্রাম এলাকার চাষিরা সেচের জল পায় না, সেচের জলের ব্যবস্থা করতে হবে। এই ধরনের নানান দাবি নিয়ে এই দিন তারা ডেপুটেশন দেয়।
নয়, ধান চাষিদের ব্যাপক ক্ষতি হয়েছে, সেখানে সরজমিনে তদন্ত করে দেখার জন্য আমরা বারবার বলছি, লাইটে দেখলে হবে না। চাষ করে তাদের সংসার চলছে না, তাদের ছেলেমেয়েরা ভালো মতো জায়গায় পড়াশুনো করতে পারছে না। তাই চাষিদের ঘরে এইভাবে হেনস্থ করা উচিত নয়। আজকে যারা সেন, ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, যারা দেশের মঙ্গলের জন্য প্রাণ দিয়েছিলেন, যাতে কোনো মানুষ বঞ্চিত না হয়, এই স্বাধীন ভারতবর্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বারবার যাতে বঞ্চিত না হয়।
আজকে আমরা তিনটি কৃষক সংগঠন যৌথভাবে কর্মসূচি নিয়েছি। কৃষক বাঁচাও কমিটি, কৃষক ঐক্য মঞ্চ এবং অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে এখানে আমরা কৃষক বিক্ষোভের কর্মসূচি রেখেছি এবং এরপর দশ দফা দাবিতে আমরা ডিএমের কাছে ডেপুটেশনে যাব। আমাদের দাবি হচ্ছে যে সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষতিগ্রস্ত কৃষকদের অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে, সরকার ঘোষণা করতে হবে, কৃষি ঋণ মকুব করতে হবে। পাশাপাশি সারের ক্ষেত্রে যে ব্যাপকভাবে কালোবাজারি হচ্ছে, যেভাবে নির্দিষ্ট দামের বাইরে বহু টাকা বিভিন্ন দোকান এবং সমবায়গুলো তাকে নিচ্ছে, সেই সারের কালোবাজারি রোধ করতে হবে, ট্যাগ যাতে না নেয় বন্ধ করতে হবে, এ দাবি রয়েছে। এর পাশাপাশি কৃষিতে স্মার্ট মিটার বন্ধ করতে হবে, এ দাবিগুলো রেখেছি। এবং সেচের এই যে সেচের জল, আজকে সামনে রবি এবং বড় মরশুম, এই মরশুম আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান জেলার সেচের অবস্থা অত্যন্ত খারাপ। আউশগ্রাম গলসি ব্লকগুলোতে দীর্ঘদিন ধরে চাষিরা বঞ্চিত হচ্ছে, তারা জল পাচ্ছে না, সেই জল যাতে পায় তার জন্য আজকে সেই অঞ্চলে কৃষকরা এখানে এসছে, আজকে রাস্তায় নেমেছে। আমরা দশ দফা দাবিতে আজকে এখানে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করছি এবং কার্জন গেটে আমাদের বিক্ষোভ সভা চলছে। এই কৃষক সংগঠনের বিভিন্ন জেলা এবং ব্লক স্তরের নেতারা এখানে এসছেন। এই দাবি এর আগেও আমরা লাগাতার আন্দোলন করছি। আপনারা জানেন যে আলু চাষি আলু চাষি যারা আন্দোলন করেছিল দীর্ঘদিন ধরে, কৃষক ঐক্যমঞ্চের সভাপতি এখানে আছেন যে আজকে আমরা বারোটা ব্লকে আলু চাষিদের আন্দোলন করছি বিমা সংক্রান্ত ব্যাপারে, তা সত্ত্বেও অনেকে বঞ্চিত হয়েছে, ফলে সেই বঞ্চিত চাষিরা যাতে পায় তার সেই দাবি আমরা রেখেছি। ফলে এই দাবিগুলোর ভিত্তিতে আজকে আমাদের এখানে আন্দোলন চলছে। আমার নাম অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক। আমি আরেকটা